হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে এসএসসি ও সমান পরীক্ষার পাঠ্যসূচি, অর্থাৎ 2027 সালের পরীক্ষা থেকে কার্যকর। এখন যারা নবম শ্রেণীতে পড়তেছে তাদের জন্য এই তথ্যটা কার্যকর। বিষয় বাংলা প্রথম পত্র। তো গদ্য কি কি পড়তে হবে? প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন। হ্যাঁ, তারপর ফুলের বিবাহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। সুবা, বই পড়া, অবাগীর স্বর্গ, নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, প্রবাস বন্ধু, মমতাদি, একুশের গল্প, আমাদের নতুন গৌরবগাথা। তারপর কবিতা অংশ থেকে পড়তে হবে বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ, ঝর্ণার গান, জীবন বিনিময়, উমর ফারুক। দেন বন্দনা, সেই দিন এই মাঠ, যাব আমি তোমার দেশে, আমার দেশ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেক। তারপর সহপাঠ থেকে পড়তে হবে এই যে 1971 উপন্যাস হুমায়ুন আহমেদ, বহিপীর নাটক সৈয়দ ওয়ালিউল্লাহ। এগুলো তোমাদের পড়তে হবে ভালো করে। তো আশা করছি 2027 সালের বাংলা বিষয়ের কোনগুলো পড়তে হবে সেগুলো তোমরা পেয়ে গেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।